হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা দুবাই কোটি বোরখা দেখাবো। এটার হচ্ছে মেন বিশেষত্ব হচ্ছে এটার কুটিটা। প্রত্যেকটার কালারের সাথে একটা ব্ল্যাক কালার কোটি থাকবে, কোমরে একটা বেল্ট থাকবে, সাথে ম্যাচিং করা একটা হিজাব থাকবে। খুব সুন্দর অল ওভার খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে লেস প্যানেলের উপরে থাকবে,
আসলে এই প্রোডাক্টটা পুরোটাই সুপারস্টার,
সুপারস্টার। হ্যাঁ হ্যাঁ,
পুরোটাই সুপারস্টার। আমি দেখাইতেছি কিভাবে সুপারস্টার।
আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন যে এটা তো প্রত্যেকটাই ব্ল্যাক দেখা যাচ্ছে, আসলে প্রত্যেকটা ব্ল্যাক না, এটার নিচে যে ইনারটা থাকবে সেটা কালার চেঞ্জ হয়ে যাবে।
এই যে দেখেন, এটা হচ্ছে উপরের কোটিটা। এই দেখেন, এটা হলো ভিতরের কালারটা বের হওয়ার জন্য সাইডে কিন্তু আপনাকে নেট করা আছে, দুই পাশেই নেট করা আছে, যে ভিতরের কালারটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
ভিতরের কালারটা কিন্তু আলাদা হবে। আর এটা কিন্তু পুরো গলায়, এই দেখেন, পুরো গলার থেকে শুরু করে এখানে দেখা যাচ্ছে, পুরো গলা থেকে শুরু করে এখানে আপনার পুরোটাই আপনাকে একটা টার্সেল করা আছে, প্লাস স্লিভটা।
হ্যাঁ হ্যাঁ, এটা টার্সেলের। হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার চব্বিশ সালের সেরা প্রোডাক্ট দেখাচ্ছি আজকে, কিন্তু রিজনেবলের মধ্যে।
খুব একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে Dubai product.
আর fabrics original Dubai piece fabrics এর মধ্যে। আমি এই কোটিটা ফার্স্ট টাইম দেখাইলাম, দেখেন কোটিটা আবারও একটু ফলো করেন। এটা কোটির ব্যাক সাইডটা, এটা কোটির ব্যাক সাইডটা। আর এই হচ্ছে আপনার সাইডের যে পোর্শনটা, এটা হলো সাইডের পোর্শনটা এই পাশে, ঠিক আছে? দুই পাশে আপনাকে নেট করা হবে। হ্যাঁ, এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে বেল্ট লুপ করা আছে, পেয়ে যাবেন হচ্ছে হিজাব বড়। যাক, প্রথমটা আমি ভালো করে দেখাই দিই।
এটার এই এটার ইনারটাও ব্ল্যাকের উপরেই থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন, না ইনার ব্ল্যাক হবে না, এটা হচ্ছে আপনাকে টার্সেল করা আছে কিন্তু, এই যে ওড়নাতে টার্সেল করা আছে।
টার্সেল, ওড়নাতেও টার্সেল করা থাকবে।
এই হচ্ছে বড় ওড়না, হিজাবি ওড়না। এই দেখেন এটার যে বোরখাটা, এই হচ্ছে বোরখাটা।
এটা বোরখা, বোরখা বোরখার কালার কিন্তু প্রত্যেকটা চেঞ্জ হয়ে যাবে।
জি জি, এটা
খুব সুন্দর সুন্দর কালার। এটা ব্যান্ড কলারের উপরে সামনে জিপার থাকবে। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
মানে
হাতায় কিন্তু আবার ই থাকবে,
হ্যাঁ পাইপিং করা আছে।
প্যানেল করা, পাইপিং করা থাকবে।
এটা পুরোটা হচ্ছে কালো কমন।
কোটিটা আর কি ব্ল্যাক থাকবে, কমন,
হ্যাঁ, কালো কমন হবে। আর এটা কিন্তু চাইলে আপনি রেগুলার জন্য এইভাবেও ইউজ করতে পারেন,
এভাবে ইউজ করা যাবে।
জিপার করা আছে।
তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে, সেক্ষেত্রে সময় দিতে হবে সাতান্ন না, তো কাস্টমাইজ করে নিলে তিন থেকে পাঁচ দিন সময় দিতে হবে।
এই দেখেন, এটা হচ্ছে সাতান্ন সাইজ, এটা সাতান্ন। জি, আর হচ্ছে আপনার
বাকি কালারগুলা দেখি আমরা,
এটা হচ্ছে ব্ল্যাক, কোটিটা হচ্ছে ব্ল্যাক, ভিতরে হচ্ছে আপনার দুধ কফি কালার, যেটা বলি নোট কালার।
কফি কালারের উপরে। আর হচ্ছে পরেরটা দেখি, ডিজাইনটা তো সেম থাকবে,
এই যে দেখেন, এই যে আমরা এইটা পাচ্ছি ম্যাডাম, ঠিক আছে, ডিজাইনটা সেম থাকবে।
ডিজাইনটা সেম থাকবে।
জি, এটা হচ্ছে আপনার
হ্যাঁ, এটা কি কালার?
ব্ল্যাক এর উপরে ব্ল্যাক।
এটা ব্ল্যাকের উপরে ব্ল্যাক। এইটা
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে পার্পেল বা আপনার
কলিজা মেরুন, কলি কলিজা মেরুন।
কলিজা বলতে পারেন, পার্পেল বা কলিজা বলতে পারেন, দুইটাই।
তো কালার টোটাল চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর ছিল।
জি, এই যে দেখেন, এই যে জিপার, ঠিক আছে, জিপার করে আছে।
জিপার থাকবে, খুব সুন্দর। তো চারটা কালারই কিন্তু অনেক সুন্দর ছিল। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। সুমন সাহেব, আমরা কিন্তু প্রাইসটা শুনি নাই।
প্রাইসটা হচ্ছে অনলি, কোনো বার্গেনিং চলবে না, অনলি তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা।
এটা ছয় হাজার টাকার প্রোডাক্ট।
তো এটা ঈদের জন্য বিশেষ একটা অফার,
মানে ঈদের জন্য কি আমার রমজানে আমি প্রত্যেক বছরই একটা অফার দিয়ে থাকি, এটা হচ্ছে রমজানের শেষ অফার।
ঈদের জন্য একটা বিশেষ অফার, রমজানের একটা বিশেষ অফার।
জি জি,
তো এটা প্রাইস পড়বে তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। এই একশো টাকাও দিতে হবে, কেউ বার্গেনিং করবে না।
তো আমরা কালার দেখলাম চারটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে Reporter Pinki Howlader, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।